যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ, আপনারা তো এই জায়গাতে ধরছেন না। এখন আসিফ হলো আপনার হলো, আমি তো বলতেছি আসিফের যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে। একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে, খারাপ করবে, ও তো খারাপই নাকি? যেমন একজন সুইপার, তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া, তাই না? তা একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া, তা একজন বাবুর্চি তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে? তাহলে আসিফ তো একজন বাবুর্চি ছিল, তা সে কেন সুইপার হতে চাইলো? আমার প্রশ্ন। তাহলে এখন আসিফের কেলেঙ্কারি বের হয়েছে, আসিফ দুর্নীতি করেছে, আসিফ লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তার বাপ লুটপাট করেছে, তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে, আপনি এখানে আসে ইশরাককে ফাঁসাচ্ছেন, তাই না? সে কি করছে? ভিয়েতনামে bot, Chinese bot, Indian bot এগুলো ভাড়া কইরা তার এখানে দিয়ে কমেন্ট করাচ্ছে, তার এখানে লাইক নিচ্ছে, লাভ রিয়েক্ট কিনতেছে, কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিমভাবে সে, হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয়ভাবে আছে। অদ্ভুত তো। আমাকে কেউ একজন আমাদের সাবেক সহযোদ্ধা, সে আমাকে গালিগালাজ করছে, আমাকে নিয়ে পচা পচা পোস্ট দিচ্ছে, তো এখন আমি কি বলতে পারি বলেন? এমনকি আমিও যদি আমজনতা দল থেকে না থাকি, আমি বলি আপনাদের আশ্বস্ত করতেছি, এই জায়গায় আমার মতো আরেকজন বসবে এবং ঠিক একইভাবে সে গুরুত্ব ধারণ করবে। এগুলো কিছু না, খারাপ দিন ভালো দিন আসে, আমরা একটু সমস্যায় যাচ্ছি, দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাদেরকে ধরায় দেবেন। আমরাও অনেক বিষয়ে খুব ট্রমাটাইজ ছিলাম এই সাম্প্রতিক বিষয়ে। আমি একটু আমার ব্যবসা, আম ব্যবসায় জড়িত ছিলাম, সেই ব্যবসার ওখানে যাওয়ার ফলে এখানে কিছুটা নিয়ন্ত্রণ ছিল না আমার। এই সুযোগে যে যার মতো করে ধাক্কা ধাক্কি বা একটু মানে টেনশন ড্র হয়েছে, ওইটাকে ইলিয়াস পিনাকি তারা ক্যাপিটালাইজ করে আমাদের সহযোদ্ধাদেরকে মিসগাইড করার চেষ্টা করছে। কথা ছিল আমি যখন ছিলাম না, সবাই আমানত হিসেবে এটাকে এক জায়গায় রাখবে, তো ওই আমানত দায়িত্বটা আমাদের কিছু সহযোদ্ধা রক্ষা করতে পারে নাই, বাইরে তারা প্রভাবিত হয়ে চলে গেছে। তাদের জন্য শুভকামনা, তাদেরকে আমরা কোনো বাজে কথা বলতে চাই না, গালি দিতে চাই না, কারণ আমাদের এই দলটা তৈরি করার ক্ষেত্রে তাদেরও কিছু কিছু অবদান আছে, তারাও কষ্ট করছে, তারা অর্থ দিছে, শ্রম দিছে, এখন মিলতেছে না, চলে গেছে, আর কি করবো বলেন? সে আমাকে বলতেছে, এখন আমি কি করতে পারি? এখন তাকে আমি থামাবো কিভাবে বলেন? আমি সিম্পলি বলি, আমাদের এখানে আপনার হলো যেই বলছে চলে যাব, আমরা তাকে গোল্ডেন হ্যান্ডশেক করে বিদায় দিয়েছি যে ভাই ঠিক আছে যান আপনি, সমস্যা নাই, বিপদ আপদে স্মরণ করেন, আমরা দেখি আপনার পাশে থাকার চেষ্টা করব, এটুকু বলেই চলে যাই। এখানে তাকে চলে যাওয়ার কারণে কখনোই না, এখান থেকে যখন ফারুক হাসান চলে গেছে, আমরা কখনোই ফারুক হাসানকে নিয়ে আজে বাজে উল্টাপাল্টা নোংরা পোস্ট আমরা করিনি। মিলতেছে না, রাজনীতিতে এইরকমই, রাজনীতিতে এখানে এটা কোনো লিমিটেড কোম্পানি না, কেউ কারো অনুগত হয়ে থাকবে। হ্যাঁ, যতক্ষণ আমাদের মতের সাথে মেলে ততক্ষণ রাজনীতি করছে, যখন মিলছে না তখন চলে যাচ্ছে। থাকলেও শুভকামনা, না থাকলেও শুভকামনা, তাই না? ঠিক আছে, এইটা ধরেন এক বালতি পানি থেকে এক কাপ পানি তুলে নেওয়ার মতো, যেটা বালতির পানিতে কোনো প্রভাব পড়ে না।